হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি আপনাদের জানাবো সোলার প্যানেলের লোড ক্যালকুলেশন কীভাবে করবেন। তো সোলার প্যানেলের লোড ক্যালকুলেশনটা খুবই দরকার, কেননা সোলার প্যানেল যখন আপনি লাগাবেন তার জন্য আপনার লাগবে কী কী, সেগুলো আমরা আজকে এখানে একটা ক্যালকুলেশন করব। তো আমরা কী কী জানবো এই ভিডিওর মাধ্যমে সেটা আমি বলে দিচ্ছি। তো আমরা এখানে জানবো যে আপনার বাড়িতে কতটা লোড সেটা জানবো, ঠিক আছে, কতটা সোলার প্যানেল লাগবে, কত অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগবে, কতক্ষণ ব্যাকআপ থাকবে, ঠিক আছে, সেটা নির্ণয় করব। আর লাগবে কত অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলার আমরা ব্যবহার করব সেটাও এই ভিডিওতে আমরা দেখব। এছাড়া আরও অনেক বিষয় আছে, সেগুলো আমরা পুরো ভিডিওতে জানবো। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে সোলারের প্রথমে লোড ক্যালকুলেশন জানার জন্য আমাদের জানতে হবে যে ইনভার্টার দিয়ে আমরা কত কী চালাবো, ঠিক আছে, বাড়িতে। তো সেই বাড়ির লোডটা আমরা প্রথমে হিসেব করে নেবো। তার জন্য আমরা লাগবে কী কী, যে আপনার বাড়িতে কী কী ব্যবহার করব সেই জিনিসের ওয়াটটা আমরা এখানে যোগ করব, ঠিক আছে। বন্ধুরা, আমরা এখানে ব্যবহার করব তিনটে ফ্যান, যেটা হচ্ছে 70 ওয়াট করে 210 ওয়াট, তিনটে টিউবলাইট 20 ওয়াট করে 3 কুড়ি 60 ওয়াট। আর আমরা এখানে একটা টিভি ব্যবহার করব যার ওয়াট হচ্ছে 100 ওয়াট। আর এখানে আমি এক্সট্রা একটা লোড ধরে নিচ্ছি 30 ওয়াটের, ঠিক আছে। তো টোটাল এখানে লোড আমরা ব্যবহার করব 400 ওয়াটের লোড, ঠিক আছে। এবারে আমাদের 400 ওয়াটের লোডটা আমরা জানতে পেরেছি। তো 400 ওয়াটের লোডটা আমরা ইনভার্টার দিয়ে চালাতে হবে। তো ইনভার্টারের এবারে আমরা ইনভার্টারটা সিলেকশন করব কীভাবে। তো 400 ওয়াট যে লোডটা আছে, আমরা জানি সব ডিভাইসই পারফেক্ট কাজ করে না, ঠিক আছে। তো 400 ওয়াটের যে আমরা ডিভাইসগুলো এখানে ইউজ করছি, যে ফ্যান লাইট, সেগুলো তো আর সমানভাবে কাজ করবে না। তার জন্য আমরা একটা পাওয়ার ফ্যাক্টর এখানে ধরে নেবো। তো পাওয়ার ফ্যাক্টর এখানে আমরা 0.7 কিংবা 0.8 ধরে নেবো, ঠিক আছে। 400 ওয়াটকে আমরা 0.7 দিয়ে ভাগ করে নেবো। তো এখান থেকে ভাগ করার পরে আমাদের ইনভার্টারটা হবে ভিএ রেটিংয়ের, ঠিক আছে, ভোল্টেজ অ্যাম্পিয়ার রেটিংয়ের আমাদের ইনভার্টার হয়, ঠিক আছে। তো এখানে আমাদের আইবে যত হচ্ছে 571 ভিএ রেটিংয়ের ইনভার্টার, ঠিক আছে। তো 571 ভিএ রেটিংয়ের ইনভার্টার আমাদের লাগবে এখানে। তো আমরা জানতে পারলাম যে 400 ওয়াট লোড চালানোর জন্য আমাদের 571 ভিএ রেটিংয়ের ইনভার্টার লাগবে। তো বন্ধুরা, বাজারে কিন্তু 571 ভিএ রেটিংয়ের ইনভার্টার তো আর সহজে পাওয়া যাবে না। তার জন্য আপনাদের কী করতে হবে, 571 ভিএ রেটিংয়ের উপরে যে ইনভার্টারগুলো আছে সেগুলো নিতে হবে। 571-এর উপরে হলো 600 কিংবা 700 কিংবা 800, 1000, 900 এই ধরনের ভিএ রেটিংয়ের ইনভার্টার আমরা নিতে হবে। তো এর ভিতরে যে কোনো একটা ইনভার্টার আপনার ব্যবহার করতে হবে, ঠিক আছে, 571 ভিএ রেটিংয়ের উপরে, কারণ আমরা লোডটা এখানে ক্যালকুলেশন করেছি। তো চলুন এবার পরের স্টেপে যাওয়া যাক। দ্বিতীয় স্টেপে আমরা জানবো যে ইনভার্টারের ব্যাটারি কীভাবে সিলেকশন করতে হয়। বাজারে কিন্তু যেসব বৈদ্যুতিক জিনিস আছে সেগুলো ব্যাটারি ক্যাপাসিটির উপর নির্ভর করে চলে, ঠিক আছে। যে ব্যাটারি যতক্ষণ থাকবে সেই বৈদ্যুতিক জিনিসটা ততক্ষণই ব্যবহার করা যাবে। তো সেই হিসেবে বাজারে কিন্তু 100 অ্যাম্পিয়ার, 150 অ্যাম্পিয়ার, 60 অ্যাম্পিয়ার, ওর থেকেও ছোটো 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি পাওয়া যায়। তো আপনার কী ধরনের ব্যাটারি লাগবে করবো সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। তো আমি এখানে 400 ওয়াটের লোড নিয়েছি। তো 400 ওয়াটের লোডটাকে আমরা চালাবো। তো 3 ঘন্টা ব্যাকআপ লাগবে ধরে নিন। তো 3 ঘন্টা ব্যাকআপ এটা হিসেব করতে হবে এবারে। তো বন্ধু, এখানে ব্যাটারির ক্যাপাসিটি সমান সমান 400 ইন্টু 3 নেবো, 3 ঘন্টা, আর সেটাকে 12 দিয়ে ভাগ করব, তাহলে যেটা আসবে সেটা হচ্ছে আমাদের ব্যাটারি ক্যাপাসিটি। এখানে আমাদের ব্যাটারি ক্যাপাসিটি এসছে 100 অ্যাম্পিয়ার। আমরা 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করব, তো এটা 100 অ্যাম্পিয়ারেই চলে আসলো, ঠিক আছে। তো আমাদের লাগবে হচ্ছে 400 ওয়াট লোড চালাতে 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি। কীভাবে চার্জ করবেন, ব্যাটারি কিন্তু তাড়াতাড়িও চার্জ করা যায়, মিডিয়ামেও চার্জ করা যায়, আর একটু আস্তে আস্তে চার্জ করা যায়, ঠিক আছে। তো আমরা ব্যাটারিটাকে মিডিয়ামেই চার্জ করবো, কেননা তাড়াতাড়ি চার্জ করলে হয়তো ব্যাটারিটা খারাপ হয়ে যেতে পারে বা চার্জ করার ক্ষমতাও না থাকতে পারে। তার জন্য আমরা ব্যাটারির চার্জিং কারেন্টটাকে কম রাখবো, ঠিক আছে। তো ব্যাটারি চার্জিং কারেন্ট কীভাবে আমরা জানবো? তো বন্ধুরা, আমাদের এখানে 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে। 100 অ্যাম্পিয়ারের ব্যাটারিটাকে আমরা 5 অ্যাম্পিয়ার কারেন্ট দিয়েও চার্জ করতে পারি, 2 অ্যাম্পিয়ার কারেন্ট দিয়েও চার্জ করতে পারি, 7 কিংবা 10 অ্যাম্পিয়ার কারেন্ট দিয়েও চার্জ করতে পারি। তো আমরা এখানে ধরে নিচ্ছি আমরা 10 অ্যাম্পিয়ার কারেন্ট দিয়ে ব্যাটারিটা চার্জ করব। তাহলে আমরা কি করে জানবো? তো 100 অ্যাম্পিয়ারের ব্যাটারিকে আমরা 10 দিয়ে ভাগ করব, ঠিক আছে। তো সমান সমান আসবে তাহলে 10 অ্যাম্পিয়ার। তো 10 অ্যাম্পিয়ার কারেন্ট দিয়ে আমরা 100 অ্যাম্পিয়ারের ব্যাটারিটাকে চার্জ করবো ধীরে ধীরে। আচ্ছা, 10 অ্যাম্পিয়ার কারেন্ট দিয়ে ব্যাটারিটা চার্জ করছি, এটা কিন্তু কম কারেন্ট দিয়েও চার্জ করা যায়, বেশি কারেন্ট দিয়েও চার্জ করা যাবে, ঠিক আছে। আমরা মিডিয়ামে রেখেছি 10 অ্যাম্পিয়ার কারেন্ট দিয়ে চার্জ করবো, কেননা যদি স্লো চার্জ করি তাহলে অনেক দেরি হয়ে যাবে চার্জ করতে, আর যদি তাড়াতাড়ি চার্জ করি যদি ব্যাটারিটা খারাপ হয়ে যাওয়ার চান্স থাকলেও থাকতে পারে, ঠিক আছে। তো তাই জন্য তো বন্ধুরা, এবার আমরা জানবো যে আমাদের যে 400 ওয়াট লোড আছে সেটা যদি আমরা ডিসি কারেন্টে চালাই তাহলে কত কারেন্ট লাগবে, ঠিক আছে, কত অ্যাম্পিয়ার কারেন্ট লাগবে। তো ডিসি কারেন্টে আমরা 12 ভোল্ট দিয়ে ভাগ করবো, ঠিক আছে। তো 400কে 12 দিয়ে ভাগ করলে 33 অ্যাম্পিয়ার কারেন্ট আসবে, ঠিক আছে। তো 33 অ্যাম্পিয়ার কারেন্ট লাগবে আমাদের 400 ওয়াট লোড চালাতে ডিসি কারেন্ট, ঠিক আছে। বন্ধুরা, এবার আমরা জানবো যে সোলার প্যানেল থেকে কতটা কারেন্ট লাগবে আমাদের যে ঘরের ডিসি লোড সেটা চালানোর জন্য আর আমাদের ব্যাটারিটা চার্জ করার জন্য। তো এটা কীভাবে বের করবো? তো আমরা এখানে আগেই জানি যে আমাদের 33 অ্যাম্পিয়ার কারেন্ট লাগবে আর 10 অ্যাম্পিয়ার কারেন্ট দিয়ে আমরা ব্যাটারিটা চার্জ করবো। তো এটা আমরা দুটো যোগ করে নেবো, 33 অ্যাম্পিয়ার প্লাস 10 অ্যাম্পিয়ার কারেন্ট যেটা দিয়ে আমরা ব্যাটারিটা চার্জ করছি সেটা যোগ করে নেবো, তাহলে আসবে 43 অ্যাম্পিয়ার কারেন্ট। তো আমাদের এমন একটা সোলার প্যানেল লাগবে বা সোলার প্যানেল সিস্টেম লাগবে যেটা দিয়ে 43 অ্যাম্পিয়ার কারেন্ট আসে, ঠিক আছে। তো চলুন এবার সেটাও দেখে নিই। 43 অ্যাম্পিয়ার কারেন্ট লাগবে। তো এবার আমরা জানবো যে কত ওয়াটের সোলার প্যানেল আমাদের লাগবে। তো আমরা জানি 43 অ্যাম্পিয়ার কারেন্ট আমাদের দরকার। তো এখানে আমরা কত ওয়াটের সোলার প্যানেল লাগবে সেটা হলো যে জানি সোলার প্যানেল হচ্ছে 12 ভোল্ট কিংবা 14 ভোল্ট, 18 ভোল্ট, 21 ভোল্ট এরকম হয়। তো আমার কাছে আমি একটা 50 ওয়াটের সোলার প্যানেল আছে, সেই প্যানেলের ভোল্টেজ কিন্তু 18 ভোল্ট কিংবা 14 ভোল্ট এরকমই দেখায়, বা চার্জ কন্ট্রোলের ডিফল্ট সেটিংয়ে 14 ভোল্টই দেখায়। তো আমরা কী করবো, এখানে আমরা 14 ভোল্ট ধরবো, ঠিক আছে। একটা সোলার প্যানেলে 14 ভোল্ট ধরবো। তো 14 ইন্টু যে আমাদের 43 অ্যাম্পিয়ার কারেন্ট সেটা বার হয়েছে সেটার সাথে গুণ করবো, তাহলে যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের ওয়াট, তত ওয়াটের সোলার প্যানেল লাগবে। তো এখানে আমাদের 14 ইন্টু 43 করলে আসবে 602 ওয়াট। তো 602 ওয়াটের সোলার প্যানেল আমাদের লাগবে এখানে। তো বন্ধুরা, এখানে আমরা জানি 602 ওয়াটের সোলার প্যানেল লাগবে, কিন্তু মার্কেটে বিভিন্ন ধরনের সোলার প্যানেল পাওয়া যায়। তো আমাদের যে সিস্টেমটা হিসেব করেছি 400 ওয়াটের 602 ওয়াটের 400 ওয়াট লোড চালাতে 602 ওয়াট সোলার প্যানেল লাগবে, ঠিক আছে। তো আমরা এখানে বেশি সোলার প্যানেল লাগাতে পারি, 700 ওয়াটের সোলার প্যানেল লাগাতে পারি, ঠিক আছে। তো চলুন দেখে নিই। তো বন্ধুরা, 602 ওয়াট হিসেবে যদি সোলার প্যানেল লাগে তাহলে আপনি যদি 6টা সোলার প্যানেল লাগান তাহলে 100 ওয়াট করে যদি প্যানেল হয় তাহলে 600 ওয়াট হচ্ছে, তাহলে আপনি 105 ওয়াট করে 6টা প্যানেলও লাগাতে পারেন কিংবা 700 ওয়াট করতে পারেন টোটাল মিলিয়ে। বিভিন্ন ধরনের সোলার প্যানেল পাওয়া যায়, সেটা যোগ করে যোগ করে যেন 600 2 ওয়াটের বেশি হয়, ঠিক আছে। সেই হিসেবে আমাদের এই সিস্টেমে প্যানেলটা লাগবে। এবার আছে আমাদের সোলার চার্জ কন্ট্রোলার। তো আমাদের ব্যাটারিটা তো চার্জও করতে হবে, তো তার জন্য আমাদের সোলার চার্জ কন্ট্রোলার লাগবেই। তো চার্জ কন্ট্রোলার সিলেকশন কীভাবে করব? আমাদের সিস্টেমটা হচ্ছে 12 ভোল্ট হিসেবে করেছি, তো 12 ভোল্ট হিসেবে আমাদের 12 ভোল্টের চার্জ কন্ট্রোলার লাগবে। তো 24 ভোল্ট হলে 24 ভোল্টের চার্জ কন্ট্রোলার লাগবে, ঠিক আছে। তো আমরা 12 ভোল্ট হিসেবে চার্জ কন্ট্রোলারটা নির্ণয় করব। আমরা 12 ভোল্টের সোলার চার্জ কন্ট্রোলার ইউজ করবো। তো এটা এবারে চার্জ কন্ট্রোলারটা কত অ্যাম্পিয়ারের হবে সেটা কীভাবে জানবো? তো আমরা এখানে 602 ওয়াটের যে সোলার প্যানেলটা ধরেছি ওটা আমি ধরে নিচ্ছি 650 ওয়াটের সোলার প্যানেল আমি লাগিয়েছি সিস্টেমে। তো 650 ওয়াট হিসাবে আমাদের কতটা চার্জ কন্ট্রোলার লাগবে? তো 650কে আমরা 12 ভোল্ট দিয়ে ভাগ করবো, ঠিক আছে। তো 12 ভোল্ট দিয়ে ভাগ করলে যেটা আসবে 54 অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলার লাগবে। তাহলে আমাদের এখানে লাগবে আমাদের 602 ওয়াটের যে সোলার প্যানেল আমরা লাগাবো তার জন্য 54 অ্যাম্পিয়ারের সোলার চার্জ কন্ট্রোলার লাগবে। তো বাজারে যদি 54 অ্যাম্পিয়ারের সোলার চার্জ কন্ট্রোলার না পাওয়া যায় তাহলে আপনি এর বেশিও সোলার চার্জ কন্ট্রোলার লাগাতে পারেন, 60 অ্যাম্পিয়ার লাগালেও ভালো হবে, কিন্তু কম লাগালে হবে না, ঠিক আছে, খারাপ হয়ে যেতে পারে পুরো সিস্টেমটা বা ব্যাটারি চার্জ না হতে পারে। তো 54 অ্যাম্পিয়ারের উপরেই লাগাতে হবে, ঠিক আছে, বাজারে যেটা পাওয়া যায়। কিছু তো হয়ে গেল। এবার আমরা জানবো যে আমাদের ব্যাটারিটা কতক্ষণে চার্জ হবে। তো আমাদের কাছে আছে 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি, সেটা আমরা 10 অ্যাম্পিয়ার কারেন্ট দিয়ে চার্জ করবো। তো 10 অ্যাম্পিয়ার কারেন্ট দিয়ে চার্জ করলে আমাদের আসবে এখানে 100 ভাগ 10, তো 10 ঘন্টা সময় লাগবে 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি চার্জ হতে। তো এবার আমরা ধরে নিচ্ছি চার্জিংয়ের সময় কিছুটা লস হয়, পারফেক্ট চার্জ হয় না, 30% লস হয়, ঠিক আছে। তাহলে কতটা আসবে? আমরা ধরে নিচ্ছি ব্যাটারি পারফেক্ট চার্জিং হয় না, 100 অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জ করতে 30% লস হয়ে যায়। তো 30টা আমরা এক্সট্রা ধরে নেবো এখানে, তাহলে 100 ইন্টু 30 ভাগ 10 করে নেবো, তাহলে আমাদের আসবে 30, ঠিক আছে। তো 30 অ্যাম্পিয়ার কারেন্ট এক্সট্রা হলো আমাদের। আগে ছিল 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি প্লাস 30 অ্যাম্পিয়ার, তাহলে হলো 130 অ্যাম্পিয়ার। চার্জিংয়ের টাইমিং এখানে ক্যালকুলেশন করবো, কারণ আমাদের 130 অ্যাম্পিয়ার হয়ে গিয়েছে এটা। তো 130 অ্যাম্পিয়ারকে আমরা 10 অ্যাম্পিয়ার কারেন্ট দিয়েই চার্জ করবো, ঠিক আছে, লসটা ধরে। 130 ভাগ 10, তো 13 ঘন্টা। তো 13 ঘন্টা লাগবে আমাদের ব্যাটারিটা চার্জ হতে, যদি 30% লস হয় ব্যাটারিটা চার্জ করার সময়। তো এই ছিল আজকে এই পুরো ভিডিওতে। তো আজ আমরা কী কী জানলাম সেটা আমি একবার আপনাদের বলে দিচ্ছি। তো আমরা এখানে জানলাম যে সোলার প্যানেলের লোড কীভাবে ক্যালকুলেশন করতে হয়, কতটা ব্যাটারি লাগবে, কতটা সোলার প্যানেল লাগবে, কী ধরনের চার্জ আর কি কত অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলার লাগবে আমাদের এখানে, আর লাগবে চার্জিং, ব্যাটারি চার্জিং এর ক্যালকুলেশন কীভাবে করতে হয় সেটা জানলাম, আর এইগুলোই, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।